তোমার বাচ্চা হচ্ছে না তো আমরা কি করব? তোমার তো ম্যাচিং এর সমস্যা।
তার মানে তুমি তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি চোখে দেখতে পাই না? আমি চোখে পুরো এইচডি দেখতে পাই।
মার গুড় রুটি, চিনি দিয়ে চা, সাথে একটা বিড়ি হলে ভালো।
এ এ, এ রাত্রির বেলা চা খেয়ে কি করবি? একবারে ভাত খেয়ে ঘুমিয়ে যাবো।
ভাই সকাল ধরে কিছু খাই, দশটা টাকা দাও।
कोई तरीका है भीख मांगने का?
তোমার বাচ্চা হচ্ছে না তো আমরা কি করব? তোমার তো ম্যাচিং এর সমস্যা।
তোমার হাত পা আছে, তুমি কাজ করে খেতে পারো না, ভিক্ষে করে খাও কেন?
ভাই সত্যি সত্যি সকাল ধরে কিছু খাইনি ভাই, দশটা টাকা দাও না ভাই।
সকাল থেকে কিছু খাওনি যখন, এখনো কিছু খাওয়া লাগবে না। রাত হয়ে গেছে, পিচ্ছাপ করে ঘুমিয়ে পড়ো।
ভেড়া গুলো কোথাকার।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
ভাইপোরা, তোরা এই জায়গায় কোন সময় ধরে আছিস?
তোমার ছাগল হারিয়ে গেছে তা আমাদের কাছে জিজ্ঞাসা করছিস কেন? তোমার ছাগল তুমি গিয়ে খুঁজে গে যাও।
কাকা, কাকা, ওর কথায় কিছু মনে করো না, ওর কানে এমনিতে কাজ করে।
আমি একটু আগে এই রাস্তা দিয়ে গেলাম, তা আমার টাকা যে কোন জায়গা পড়লো কে জানে।
আরে কাকা, আরে কাকা, তোমার টাকা হারিয়েছে বুঝলাম, কিন্তু এত রাত্রে তুমি টাকা কোথায় খুঁজে পাবে?
আমি পারি না, আর পারি না।
এই বাড়া, একটু আগে তো সকাল হলো, তুই অন্ধকার পাচ্ছিস কোথায়?
তার মানে তুমি তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি চোখে দেখতে পাই না? আমি চোখে পুরো এইচডি দেখতে পাই।
এই বাড়া, আমি কখন বললাম তুই চোখে দেখতে পারিস না?
ঘরে বউ থাকতে বাইরের মেয়ের দিকে তাকালে তো বউ তো পাছায় লাথি মারবেই।
আ আ আ আ আ আ আ
হ্যাঁ, ওর পাছা লাল। তুই টাকার জন্য তো পিছন বাড়া দিবি, সেটা তোর ব্যাপার, আমাদের অত টাকা দরকার নেই বাবা। এই তুই চল।
এই তোর কাজটা তুই করে তাড়াতাড়ি আয়।
ভাই আমার টাকা।
এই বোবা শব্দ মনে হচ্ছে না? এই তো
তোর এত তাড়াতাড়ি হয়ে গেল?
এ অনেক রাত তো হলো, চল একটা সিগারেট খেয়ে ঘুমিয়ে পড়ি।
কি রাতেবেলা মুরগি চুরি করতে যাবি? চল এখন তো দিন, একটা সিগারেট খেয়ে আসি।
তাই ভাই, ও তাহলে ভাই খালি কি সিগারেট খেলে হবে? রুটি মুটি তুই খাতে হবে না?
ভাই ট্যাবটা কোন দিকে?
এই সামনে দে, এই ডানে। ডান
তাহলে তোরা সবাই থাক, আমি হাতটা ধোয়াছি।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
কি করছিস বাংলা ভাষায় বল, বুঝতেছি নে।
হ্যাঁ, ওর পোঙায় আগুন ধরাই দিবি?
এই যা, তোকে তোদের কাছে আমি বেচা কেনা করবো না, যা তোরা ভাগ। আমার পুঙ্গায় আগুন ধরাতে গেছিস তোরা, যা ভাগ।
এ কি রে, পানির শব্দ মনে হচ্ছে? তার মানে এ নিয়েই তো মনে হয় ট্যাপ। যাই হাত মুখটা ধুয়ে যাই রুটিটা খাইয়ে আসি। এ এ এ এ এ কি রে, পানি এত গরম কেন রে? মনে হচ্ছে রোদ্দুর লাগে ট্যাঙ্কির পানি গরম হয়ে গেছে। যাই হোক আমি হাত মুখ ধুয়ে যাই। আহ কি শান্তি। যাই রুটি মুটি গুলো খাইয়ে আসি। এ রে, ট্যাপ বন্ধ করতে তো মনে নেই, যাই ট্যাপটা বন্ধ করে তো আস।
No, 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 no.
কি ডারে শালা, রাত্রির বেলা বলে কিছু কলাম না, দিনে মানলি তোরা দেখাই দিতাম, একবার যে দাঁত দাঁত ছোট ফেলাই দিতাম তো। ও শালা, এটা দিনের বেলা, এটা রাত্রির কোনে পাচ্ছি শালা। শালা, শালা।
<laughs>